হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর আরো একটি অঙ্ক নিয়ে চলে আসলাম। 123 নং পৃষ্ঠার আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়টা যদি বের করো এবং 123 নম্বর পৃষ্ঠা, তাহলে দেখবে যে ওইখানে অনুশীলনী অঙ্ক আছে, ঠিক আছে? আমরা পরপর করে ফেলেছি 1 2 নাম্বার, আজকে আমরা 3 এবং 4 নাম্বারটা সমাধান করব। তো চলো দেখি কি বলছে। 4 নাম্বার অঙ্কটাতে আমাদের বলছে এখানে যে নিচের চিত্র থেকে কোণ এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ এই যে এরকম একটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে? এখানে ত্রিভুজ, এটা তিনটা কোণ থাকে, ঠিক আছে? তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে কি বলে? ত্রিভুজ বলে। তাহলে এখানে দেখো ত্রিভুজের তিনটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ। এইখানে এই কোণের মান দিচ্ছে 130 ডিগ্রি, এই কোণের মান দিচ্ছে 20 ডিগ্রি, কিন্তু এই কোণের মানটা দেয় নাই। এই কোণের মান কত সেটা আমাদের বের করতে হবে। ওকে, তার জন্য আমরা কি করতে পারি, এখানে বলছে চিত্রের, দেখো নিচের চিত্রের থেকে এক্স এর মান বের করে, যেখানে যে এক্স, এই এক্স এর মানটা আমরা এখন বের করব। তো চলো আমরা সমাধানে চলে যাব, খুবই ইজি, সমাধানে গেলে বুঝতে পারবা। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখো তাহলে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান কত বলো তো? 180 ডিগ্রি। কিন্তু ত্রিভুজের তিন কোণের পরিমাণ কত, পরিমাণ বা সমষ্টি যেটাই বলো না কেন, সেটা কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে দুইটা দেওয়া আছে, 130 আর 20 দেওয়া আছে, তাহলে কত বলো তো হইলো 50। তাহলে 180 থেকে 150 বাদ দিলে যত হবে সেটাই এটা হবে, তাই না? আচ্ছা, সেটা আমরা অঙ্কের মাধ্যমে করি, চলো দেখো। তাহলে চিত্র অনুসারে আমরা লিখতে পারি যে এই কোণ যোগ এই কোণ, ঠিক আছে, যোগ এই কোণ সমান কত? 180 ডিগ্রি। অর্থাৎ তিন কোণের পরিমাণ 180 ডিগ্রি। তাহলে এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ সমান কত? 180 ডিগ্রি। তাহলে এই কোণ হচ্ছে এক্স, এই কোণ হচ্ছে 130 যোগ আর এই কোণটা হচ্ছে 20 ডিগ্রি সমান 80 ডিগ্রি, 180 ডিগ্রি। 180 ডিগ্রি কেন লিখলাম? কারণ ত্রিভুজের তিন কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। ওকে, আচ্ছা এবার চলো সমাধান করি। তাহলে এখানে এক্স এক্স রেখে দেবো, 130 আর 20 কে যোগ করে দেবো, কত হবে? 50। তাহলে কোণ এক্স যোগ 150 সমান 180 ডিগ্রি বসে আছে 180। এখন আমরা এই 150 কে এই পাশে নিয়ে আসবো সমান চিহ্নর। তাহলে এই পাশে যোগ আছে, সমান চিহ্ন এই পাশ থেকে ও পাশে নিয়ে গেলে কি হবে? তার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যোগ থাকলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে 150 এ পাশে এসে বিয়োগ হয়ে যাবে। তাহলে কোণ এক্স কে ঠিকই রাখলাম সমান 180 কে ঠিকই রাখলাম, এই 150 এ পাশে যোগ ছিল, এই পাশে নিয়ে এসে কি করে দিলাম? বিয়োগ করে দিলাম। ওকে, এখন 180 থেকে 50 বাদ দিলে কত হয়? 30। তাহলে কোণ এক্স সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। বলছিল কোণ এক্স এর মান কত, তাহলে কোণের এক্স এর মান কিন্তু আমরা খুব ইজিলি পেয়ে গেলাম, একদম ইজি ছিল না? দেখো কোণ এক্স সমান কত ডিগ্রি পেয়ে গেলাম আমরা? 30 ডিগ্রি। কোনো হার্ড নাই, একদম ইজি কিন্তু। ওকে, চলো এবার আমরা 4 নাম্বার দেখি, 4 নাম্বারে কি বলছে।
আচ্ছা, 4 নম্বর বলছে নিচের চিত্রর কোণ ডাব্লিউ এর মান নির্ণয় করো। আচ্ছা, এখানে একটু মিস্টেক আমার টাইপিং হয়েছে, দেখো এটা 3 না, এটা হবে 4 নাম্বার, ঠিক আছে? ওকে, নিচের চিত্র থেকে কোণ ডাব্লিউ এর মান নির্ণয় করো। অর্থাৎ এই যে এইখানে এই কোণটার মান, এখানে যে ডাব্লু, ডাব্লু কোণ কোণ, এই যে এই কোণটার মান আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে ত্রিভুজ দিছে, ত্রিভুজের তিন কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে দুইটা দেওয়া আছে সেমটার মতো, ঠিক আছে? আগের যে অঙ্কটা করলাম দেখো, মনে করো এই বাইরের কাজ নাই, বাইরের কাজ পরে আসো আগে। আগেরটা যে করলাম না, দুইটা কোণের পরিমাণ দেওয়া ছিল আর একটা কোণের পরিমাণ আমরা বের করতে পারলাম। তাহলে এই কোণেরও দুইটা পরিমাণ দেওয়া আছে আর একটা বের করবো, শুধু এই কোণটার বের করবো। তাহলে তিন কোণ সমান এই কোণ, এই কোণ আর এই কোণ সমান কত ডিগ্রি? ত্রিভুজের তিন কোণ সমান 180 ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করে 80 থেকে 180 থেকে যদি বিয়োগ দেই তাহলে এই কোণটা পেয়ে যাবো না, এই কোণটা কিন্তু পেয়ে যাবো। আর এক সরল কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এইখান থেকে একবারে এই পর্যন্ত, অর্থাৎ এই পাশের কোণ আর এই পাশের কোণ দুইটা মিলে কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। তাহলে এই কোণটা যদি আমরা পাওয়া যাই, ঠিক আছে, তাহলে আর এই কোণটা বের করতে হবে, তাহলে কিন্তু খুব ইজিলি আমরা বের করতে পারবো। কিভাবে, চলো সমাধানে যাই, তাহলে আর ভালো বুঝতে পারবা। দেখো তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। আগেরটা যেভাবে করলাম সেম ভাবে এই কোণের মানটা বের করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কিভাবে, তাহলে চিত্র অনুসারে দেখো প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ সমান কত? 180 ডিগ্রি, ঠিক আছে? কারণ আমাদের কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে এই একটা কোণের মান বের করতে হবে, ঠিক আছে? তাহলে মোট মানের থেকে যদি এই দুটো মান বাদ দেই তাহলে আর একটা পেয়ে যাবো, তিনটা কোণ যেহেতু, ওকে? আর মোটটার মান কত? 180, এই জন্য লিখলাম তিন কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এখন মান বসাই চলো, প্রথম কোণের মান বসাই 60 ডিগ্রি, দ্বিতীয় কোণ কত? 40 ডিগ্রি বসাইলাম, 80 ডিগ্রি নিলাম, 80 ডিগ্রি। তারপর তৃতীয় কোণ, তৃতীয় কোণের মান নাই, এই জন্য তৃতীয় কোণকে তৃতীয় কোণে রেখে দিলাম, সমান 180 ডিগ্রি। কেন 180 ডিগ্রি লিখলাম বুঝতে পারছো তো? কারণ ত্রিভুজের তিন কোণ সমান কত হয়? 180 ডিগ্রি হয়। আচ্ছা, এবার দেখো তাহলে এই দুটোকে যোগ করে, এই দুটো যেহেতু আছে তাহলে এই দুটোকে যোগ করে চলো, 60 আর 80 যোগ করলে 8 আর 6 14 আর 0 0 0, তাহলে 140 ডিগ্রি যোগ তৃতীয় কোণ নাই, তৃতীয় কোণকে তৃতীয় কোণই রাখলাম, এইখানে 180কেই রেখে দিলাম, ঠিক আছে? এখন দেখো এই 140কে এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে? এই পাশে যোগ আছে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে দেখো তৃতীয় কোণ মান বের করবো, এই জন্য তৃতীয় কোণকে এই পাশেই রেখে দিলাম এবং কি করলাম 180 আসলো 180কে রাখলাম এবং 140 ডিগ্রি আসলো এই পাশে এবং এই পাশে প্লাস ছিল, সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে সে কি হয়ে যায়? তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, এই পাশে যোগ ছিল তাহলে এই পাশে এসে বিয়োগ হয়ে গেল। তাহলে এখন 180 থেকে যদি 40 বাদ দেই কত হবে বলতো? 40, সোজা হিসাব। তাহলে তৃতীয় কোণ সমান 40 ডিগ্রি, অর্থাৎ এই কোণের পরিমাণ হলো আমরা কত পেলাম? 40 ডিগ্রি কিন্তু পেয়ে গেলাম। অর্থাৎ এই কোণের পরিমাণটা আমরা পেয়ে গেলাম কত ডিগ্রি? 40 ডিগ্রি।
ওকে, এই কোণের পরিমাণ পাইলাম আমরা 40 ডিগ্রি। এখন এই কোণটার মান কত, অর্থাৎ এই কোণটার মান কত সেইটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। ওকে, তার জন্য আমরা কি করতে পারি দেখো, তাহলে আবার এখন আমরা জানি ত্রিভুজের যে অন্তঃস্থ বা বহিস্থ কোণগুলো সন্নিহিত তাকে একে অপরের সম্পূরক কোণ বলে, ঠিক আছে? এখন সম্পূরক কোণ বা সরল কোণ তুমি বলতে পারো, এই কোণটা আর এই কোণটা মিলে কি কোণ তৈরি হবে, একটা সরল কোণ তৈরি হবে না? তাহলে ত্রিভুজের যে অন্তঃস্থ এবং বহিস্থ কোণগুলো সন্নিহিত তারা একে অপরের সম্পূরক কোণ, ঠিক আছে? এইখানেও কিন্তু ত্রিভুজের এইখানে যদি আমি টান দিতাম এ পাশেও কিন্তু সম্পূরক কোণ তৈরি হতো। এইখানে যদি আমি টান দিতাম একটা, দেখো এইখান থেকে যদি এই পাশে বের করে দিতাম তাহলে এই যে এই পাশের কোণটা আর এই পাশের বাইরের এই পাশের কোণটা মিলে কি কোণ তৈরি হতো, সন্নিহিত কোণ তৈরি হতো, ঠিক আছে? সরি, সম্পূরক কোণ তৈরি হতো, ঠিক আছে? আচ্ছা, সেম ভাবে তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, সম্পূরক কোণের মান কত, 180 ডিগ্রি। তাহলে এইখানে আমরা জাস্ট কি করতে পারি, এই কোণ যোগ এই কোণ সমান কত ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে এই কোণ কত পাইছিলাম আমরা, 40, এই যে পাইলামই তো তৃতীয় কোণ, এই কোণটা, এই কোণ সমান 40 ডিগ্রি যোগ কোণ ডাব্লিউ, এই কোণটার নাম কি, কোণ ডাব্লিউ, কোণ ডাব্লিউ সমান কত ডিগ্রি, এই দুটো মিলে কত ডিগ্রি হবে, 180 ডিগ্রি, এই জন্য লিখলাম 180 ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ এই কোণ আর এই কোণ মিলে কত ডিগ্রি, 180 ডিগ্রি। এই কোণের মান কত পাইলাম আমরা, 40 ডিগ্রি তো আগেই পেয়ে গেছি, আর এই কোণ ডাব্লিউ তো দেওয়া আছে তাই ডাব্লিউ, তাহলে এই কোণ যোগ ডাব্লিউ সমান 180 ডিগ্রি, দুই কোণ সমান 180 ডিগ্রি। তবে সব জায়গায় দুই কোণ সমান 180 ডিগ্রি হবে না কিন্তু, কারণ এখানে সরল কোণ তৈরি হয়েছে, ঠিক আছে, সম্পূরক কোণ, এই জন্য এটা কি কত ডিগ্রি হয়েছে, 180 ডিগ্রি। এখন জাস্ট সমাধান করবো, ডাব্লিউকে এই পাশে রেখে দেবো, 40কে ওই পাশে নিয়ে যাবো সমান চিহ্ন, তাহলে এই পাশে যোগ আছে, ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। 180 থেকে 40 বাদ দিলে কত হয় বলতো, 140। তাহলে এই ডাব্লুর মান কত, 140 ডিগ্রি। ওকে, এই ছিল, খুবই ইজি ছিল কিন্তু, যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা, যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আবার দেখো, আশা করি বুঝে যাবা। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।